শোনো শোনো my dear, শোনো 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 শোনো, বলছি আজকে তো রূপা নেই, চলো তোমায় মেডিটেশন করে ঘুম পাড়িয়ে দেবো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, অনেকটা রাতও হয়ে গেছে, যাও ওনার সঙ্গে যাও ঘরে, মেডিটেশন করিয়ে দিন, যাও।
তোমাকে নতুন করে নষ্ট করবো সোনা, সমাজে মুখ দেখাতে পারবে না। এসো my dear, এসো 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 my dear, এসো। হুম।
সোনা দিদি, সোনা দিদি।
থাকো চারু থাকো, তুমি সূর্যকে নিয়ে ব্যস্ত থাকো আর আমি সোনাকে নিয়ে ব্যস্ত থাকি। তোমার মা তোমাকে খুব স্ট্রেস দিচ্ছে তাই না? দাঁড়াও তোমাকে একটু জল দিই, তারপর তোমার মাথাতে টিপে দেব, দেখবে একদম রিল্যাক্স হয়ে যাবে, ঠিক আছে? দাঁড়াও, ওয়েট। এই নাও সোনা।
এত রাতে কার বাড়ি গেল? ধরো দেখি। এ কি মা? Hello, police station.
থামুন থামুন থামুন, স্টপ this nonsense. এগুলো কি হচ্ছে কি?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।